আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। তো এর আগে আমি একটা করছিলাম পল্লী বিদ্যুৎ সমিতির লাইনম্যান পদে ৪৬৪ জনের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা তো সেটারই যে নিউ ফর্ম আবেদন পূরণ সহস্তে, তো সেটারই নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। অনেকজন নতুন আছেন হয়তো বা মাথা ঘামাই দিবেন, তার জন্য একটু হেল্প সর, আর যারা তো পারেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটার জন্য আপনার যে ফর্মটা সে আপনি যে কোনো পল্লী বিদ্যুৎ সমিতি, মানে অর্থাৎ যে পল্লী বিদ্যুৎ সমিতি আপনি করবেন, আবেদন করবেন, সেই পল্লী বিদ্যুৎ সমিতি থেকে আপনারা কিন্তু এটা সংগ্রহ করতে পারেন। তো এখানে তারা উল্লেখ করে দিয়েছে আপনার আবেদনটা সম্পূর্ণ, মানে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ পড়লে কিন্তু আপনি সব বুঝে যাবেন। তো আমি একটা উদাহরণ হিসাবে আমি একটা নিয়োগ করতেছি, একটা ফর্ম পূরণ করব, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। পূরণ করবো বলতে বলে দিব খালি, আপনারা সেটা থেকে আশা করি উপকৃত হবেন। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা এটা নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যে আমি যে নিয়োগ বিজ্ঞপ্তি শেয়ার করছি আপনাদের, তো গত বছরে যে ইটা করছে আপনার যে গত বছরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছিল সেটারই যে ফর্মটা সেম ফর্মে হবে, হয়তো একটু ডিফারেন্ট হতে পারে, তো আপডেট হতে পারে। হ্যাকটা হ্যাক ইয়েতে, এক পল্লী বিদ্যুৎ সমিতিতে এক ধরনের মানে ইয়ে থাকে, ফর্ম থাকে। তো আপনারা এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি একটা আপনার এই যে ফর্মটা। তো আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন ফর্ম নম্বর BOB পরপবিশ এত এত 1 ভার্সন 1 লাইন ক্রু চাকরি লেভেল 1 চাকরির ফর্ম প্রার্থী স্বহস্তে বাংলায় পূরণযোগ্য। এখানে যে পাসপোর্ট সাইজের 2 কপি ছবি সত্যায়িত হবে, স্ট্যাম্প দিয়ে স্ট্যাপলার দিয়ে লাগাতে হবে। ছবির অপর পৃষ্ঠায় প্রার্থী স্বহস্তে নিজের নাম বাংলায় লিখতে হবে। তো এখানে যে সিনিয়র ম্যানেজার যেই পল্লী বিদ্যুৎ সমিতি আপনি করবেন সেই পল্লী সমিতির নাম, যেমন নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি লিখলাম। তো আমার একটাই অনেক জায়গায় দুইটা আছে, যে যেমন ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি 2, আপনার 2 দিয়ে টিক চিহ্ন দিবেন। এখানে দিছে নিয়োগ বিজ্ঞপ্তি নাম্বার। এখন নিয়োগ বিজ্ঞপ্তি নাম্বার কোনটা, অনেকজন নতুন আছেন হয়তো বা বুঝতে পারবেন না যে নিয়োগ বিজ্ঞপ্তি নাম্বার কোনটা। তো আমরা যে স্মারক নাম্বার যেটা আছে, এই যে স্মারক নাম্বারটা, এটা হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি নাম্বার। হ্যাঁ, এটা হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি নাম্বার, এটা আপনি এখানে লিখে দিবেন, এইখানে লিখে দিবেন। তারপর আছে লাইন ক্রু চুক্তিভিত্তিক আবেদন পদের নাম বিজ্ঞপ্তিতে যেভাবে আছে, অর্থাৎ আপনাকে যে আমরা যে নিয়োগ বিজ্ঞপ্তি যেটা ইয়া করছি, শেয়ার করছি বা আপনার কাছে থাকবে, সেখানে দেখবেন কিভাবে আছে। এই যে এখানে দেখেন আছে এখানে শিক্ষানবিশ লাইনম্যান। তো এই পদটা অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তি যেভাবে আছে সেভাবে লিখবেন, পদের নামটা এভাবে লিখবেন, শিক্ষানবিশ লাইনম্যান। তো আপনি এখানে লাইনম্যান লিখলেন। তারপরে বিজ্ঞাপনের সূত্র বা পত্রিকা আপনার কার মাধ্যমে জানতে পারছেন, কার মাধ্যমে আপনি দেখতে পাচ্ছেন, তো যাবেন এই যে এইটা দিবেন, এই যে the daily or বা অবজারভার বিডি, এই ঠিকানা এই ও হেরাই প্রকাশ, হেদের মাধ্যমে প্রকাশ করছে, আপনি তারাই দিয়ে দিবেন। আমি এখানে দেখাই দিলাম। তারপর হচ্ছে গিয়া প্রকাশের কাল, এই যে 9 জানুয়ারি, দেখেন 9 জানুয়ারি, কিন্তু 9 জানুয়ারি 2025 সাল, এটা আপনি লিখে দিবেন, আপনি দেখে নিতে পারেন। তারপরে এখানে আবেদনের পূর্ণ নাম, আপনার সম্পূর্ণ নাম লিখবেন বাংলায়। তারপরে জন্ম তারিখ এইচএসসি সার্টিফিকেট অনুযায়ী, পিতার নাম, জন্ম বয়স, এটা কিন্তু 19 সালে এখানে আপনার ইয়া হবে, হ্যাঁ? যত তারিখ থেকে আবেদন ওই তারিখে হবে, যে বিদ্যুৎ ইয়াতে দেওয়া আছে, নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে সেই তারিখ থেকে। পিতার নাম, মাতার নাম, ধর্ম, জাতীয়তা, ভোটার আইডি কার্ড, তারপর নিজ জেলা, টেলিফোন নাম্বার, বৈবাহিক অবস্থা, এগুলো আপনারা সবাই পারবেনই বা দেখতে। তো এখানে কোটা থাকলে আপনার কোনো কোটা থাকলে কোটা লিখবেন, উপজাতি বা যা থাকে এটা লিখবেন, স্থায়ী ঠিকানা লিখবেন। তো এই যে স্থায়ী ঠিকানা লিখবেন, গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা, তারপরে শুধু যোগাযোগের জন্য ঠিকানা যেটা দেবেন ওটা লিখবেন। এখানে এসে পোস্টাল অর্ডার ড্রাফট নাম্বার, কত টাকা এবং ক্রয়ের তারিখ। অর্থাৎ এটা আপনি যেটা এই যে বলছিলাম যে ব্যাংকের ড্রাফট বা পোস্টাল যেটা করবেন পোস্ট অফিসের মাধ্যমে, অর্থাৎ আপনার যে পল্লী বিদ্যুৎ সমিতিতে 50 টাকা আপনার পোস্টাল করবেন, হ্যাঁ, এই যে এখানে দেখেন উল্লেখ করেছে আবেদন প্রার্থীকে সংশ্লিষ্টের সাথে পরিগত স্বনাম ধর্ম সহায়তা 50 টাকা মূলধনের price postal order, pay order, bank draft, senior manager, পল্লী বিদ্যুৎ সমাজার, অর্থাৎ 10 নম্বর 10 নং উল্লেখিত নিজ জেলার সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতি। অর্থাৎ আপনি যেই জেলায় করবেন, মনে করেন আমি নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতিতে আমি করলাম, আবেদন করলাম, ওখানকার জোনাল ম্যানেজারের নামে বা জেনারেল ম্যানেজারের নামে আমি পোস্টালটা কিনবো। তো এটা হচ্ছে গিয়ে এটা এখানে মূল্য 50 টাকা তারিখ, এখানে আপনি শিক্ষকতা যোগ্যতা যেহেতু যেগুলো আছে সেগুলো আপনি দিয়ে দিবেন। তারপরে যদি অভিজ্ঞতা থাকে, কোনো ট্রেনিং থাকে সেটা লিখবেন। আপনার দুইজনের ঠিকানার নাম দিবেন, আপনার জামিনদাতা যেটা বা আপনার ইয়ে বলে রেফারেন্স যেটাকে বলে আমরা। তো এখানে এসে এখানে তারা একটা ইয়া দিয়েছে, এটা তো থাকবেই। তো এখানে আপনার তারিখ না স্বাক্ষর দিবেন, তারপর তারিখ দিবেন। তো মোটামুটি আবেদনপত্রটা এই পর্যায়ে আপনাকে এইভাবেই করতে হবে। তো আমি আরেকটা উদাহরণ হিসেবে আরেকটা ইয়ে দেখাই, সেটা হচ্ছে গিয়া উদাহরণ হিসেবে এটা দেখাবো যে আপনার ওই যে নির্দিষ্ট যে পল্লী বিদ্যুৎ সমিতির ইয়াগুলো কীভাবে হয়, তো এটাও দেখাবো। আর এটা হচ্ছে গিয়ে প্রবেশপত্র, এখানে আপনার তেমন কিছু কার নাই, রোল নাম্বার তারা অফিস দিবে, আপনি যখন সব কাগজপত্র যাচাইপত্র করে যখন আপনাকে শারীরিক ইয়ে দিবে তখন তারা এখানে ইয়ে দিবে। এটা অফিস কিন্তু পূরণীয়, আপনার এটা নিয়ে যাবেন, কিন্তু এটা নিয়ে ছবি সহ নেবেন। এটা নিয়ে ওই 2 কপি ছবি প্রথম লাগাবেন, পরে কিন্তু 1 কপি ছবি এই যে প্রবেশপত্রে এখানে আপনি আপনার এটা লিখ দিয়ে দিবেন, আপনার যে এই ঠিকানা যা যেটা চাইছে সেটা আপনারা দিয়ে দিবেন। তো আমি একটা ইয়াটা দেখাই, ওই একটা পল্লী বিদ্যুৎ সমিতির দেখাই, যখন এটা হচ্ছে নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতি, যেটা আমি আপনাকে একটু আগে প্রকাশ করলাম বা দেখাইছিলাম যে একটু যে আন্ডারে আপনারা ই করবেন। তো যেমন সিনিয়র ম্যানেজার পল্লী বিদ্যুৎ সমিতি ১ মাধবদী, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি সেম কাহিনী একদম পুরোপুরি ওইটাই, মানে এইভাবেই থাকবে। আর আপনাকে আবেদন করলে এইভাবে আবেদন করতে হবে, আবেদন বলতে ইয়া করলে এইভাবে করতে হবে। তো প্রবেশপত্র যেটা আছে ওই যে এখানে দেখেন, এই যে প্রথম শ্রেণী আপনি কিন্তু ইয়া লাগবে, ওই যেটা বলছিলাম এই যে আবেদনপত্রের, তো কিন্তু প্রথম দুইটা পরে একটা ছবি এই আবেদনপত্র এখানে ইয়া লাগবে। তো এখানে কিছু এই যে ইয়া আছে, তাদের নিয়ম নীতি আছে। তো এটা তো মোটামুটি এই ছিল, এটা একটু আপনাকে দেখাই দিলাম আপনাদের সবাইকে। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।